আসসালামু আলাইকুম, Solving point at Antor চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আমাদের চ্যানেলে আপনাদের জন্য পরীক্ষায় কমন উপযোগী বিভিন্ন ধরনের গাণিতিক সমস্যা চ্যাপ্টার ওয়াইজ সমাধান করে থাকি। তার অংশ হিসেবে আজকে আমরা বীজগণিতের MCQ সমাধান করব। আমরা বিভিন্ন পার্ট অনুসারে MCQ এর প্রয়োজনীয় যে বীজগণিতের যে অংশগুলো আছে সবগুলো নিয়ে আসবো। এই বীজগণিতে যদি আমরা ঠিকভাবে অ্যান্সার করতে পারি, বুঝতে পারি, আমাদের পরীক্ষা অনেক ভালো একটা ফলাফল আশা করতে পারি আমরা। তো বন্ধুরা, আমাদের বোর্ডে একটা উদ্দীপক দেওয়া আছে, মূলত এইরকম উদ্দীপকই থাকে, অনেক একটা উদ্দীপকের জন্য অনেকগুলো MCQ থাকে। তো এই উদ্দীপকে কি বলা হচ্ছে, y to the power 8 minus 2y to the power 4 plus 1 equal to 0। যদি এটা হয় তাহলে আমার y4 plus 1 by y4 এর মান কত? এটা একটা MCQ। তো আমরা যেহেতু MCQ solve করব, MCQ এর ক্ষেত্রে আগে আমাদেরকে কি করতে হয়, ছোট ছোট অঙ্ক আকারে থাকে, সেই অঙ্কগুলো সমাধান করতে হয়। তো এই ফরম্যাট আনার জন্য আমাকে উদ্দীপকটাকে কিছু একটা করতে হবে, সেটা আমরা রাফে করব। সে রাফে আমাদের কি বলতেছে, রাফে এর আংশিক অংশ করতে করতে আমাদের এটা সমাধান হয়ে যাবে আশা করি। এখানে বলা আছে হলো y8 minus 2y4 plus 1 equal 0। একটু খেয়াল করেন বন্ধুরা, এটা একটা সমীকরণ, বীজগণিতিক সমীকরণ। যেহেতু সমীকরণ এটা, এখানে আমি ইচ্ছা করলে এই যে 2y to the power 4 এই জিনিসটাকে আমি অল্টারনেট করে পজিটিভ করতে পারি। আচ্ছা, তাহলে করি আমরা y8 হচ্ছে plus 1 equal 2y4। আচ্ছা, আমাদের চেয়েছে কি y4 চেয়েছে, এখানে আছে y8, এরপরে চেয়েছে 1 বাই y4। দেখেন এখানে আছে 1, নিচে আছে y4, তার মানে আমাকে ভাগ দিতে হবে, 1 বাই y4 মানে ভাগ দিতে হবে। তো যদি আমি ভাগ দেই, কোন সমীকরণের ক্ষেত্রে কোন একটা অংশকে ভাগ দেওয়া যায় না, দিলে সম্পূর্ণ অংশকে ভাগ দিতে হয়, তাই তো? তো আমরা এখানে কি করব, শুধু 1 কে ভাগ দেব না, আমরা যা যা যে পদগুলো আছে প্রত্যেকটাকেই আমরা y4 দিয়ে ভাগ দেব। তো ভাগ দিলে কি হয়, y8 divided by y4 plus 1 by y4 equal to y4 by y4 হবে। আচ্ছা, এইবার তাহলে y8 থেকে y4 বাদ দিলে কি হয় বন্ধুরা, সূচকের নিয়ম অনুযায়ী ভাগ থাকলে বিয়োগ হয়। তাহলে দুইটা y থেকে আমরা একটা y নিতে পারি, এই 4টা যদি উপরে যায় তার মানে বিয়োগ হয়ে যাবে, তাহলে 8 থেকে 4 বাদ দিলে 4 হবে, plus 1 by y4 equal y4 y4 কাটা গেলে কি থাকে বন্ধু, 2 থাকে বন্ধুরা। তাহলে আমাদের নির্ণেয় অ্যান্সারটা কত হবে, 2। এটাই আমাদের প্রশ্নের অ্যান্সার। বন্ধুরা, আমাদের 2 নম্বর সমস্যা কি বলা আছে, আমরা আগে যে উদ্দীপক নিয়ে কাজ করেছি এখনো সেই উদ্দীপক নিয়ে আমাদের সমস্যাটা সমাধান করতে হবে। আমাদের বলা আছে y plus 1 by y এবং y minus 1 by y এর মান কত। আচ্ছা, তাহলে আমরা আগে যে সমাধানটা করেছি সেখান থেকে কি পাইছি আমরা? সেখান থেকে পেয়েছি হলো y4 plus 1 by y4 equal 2। আচ্ছা, এই জিনিসটা থেকে আমরা এই দুইটা মান বের করতে পারি। এখন আমরা চাইলে ইচ্ছে করলে y minus 1 by y বের করতে পারবো, আবার যদি চাই তাহলে y plus 1 by y বের করতে পারবো। আমি মূলত আগে প্লাসটাই বের করতেছি। আচ্ছা, তাহলে এখানে কি আছে বন্ধুরা? এখানে আমাদের অঙ্কের অংশের ক্ষেত্রে আমরা এটার হেল্প নিয়ে অঙ্কটা সমাধান করব। তাহলে y4 plus 1 by y4 equal কত? 2। তাহলে এই y4 কে বন্ধুরা ভাঙা যায় না? যায় তো। আমি যদি y4 K y square whole square আকারে ভাঙি plus 1 by y square whole square আকারে ভাঙি, তাহলে কত পাচ্ছি? কিছুই না। আমরা মূলত এই y4 কে ভেঙে আমরা এইভাবে লিখলাম। আচ্ছা, তাহলে এটা কি পড়লো? আমি যদি y square কে যদি a ধরি, 1 বাই y square কে যদি b ধরি, তাহলে a square plus b square পাইছি, ইকুয়াল 2 পাইছি। তাহলে বন্ধুরা a square plus b স্কয়ারের সূত্র কি? a square plus b square সূত্র হলো a plus b whole square minus 2ab। কেন আমরা প্লাস বের করব? আমরা মাইনাসও বের করতে পারি, কারণ আমাদের এখানে a plus b অর্থাৎ y plus 1 by y চেয়েছে, যেহেতু প্লাসের ফিগারটা চেয়েছে এই জন্য আমরা প্লাস দিয়ে কাজ করব। তাহলে কি পাবো? Y square plus 1 by y square মানে a plus b whole square minus 2ab equal 2। আচ্ছা, আমাদের এখানে চেয়েছে y plus 1 by y, এখানে তো আছে y square, তাহলে হলো না, ভেতরে তাহলে আবার a square plus b স্কয়ারের সূত্র পড়ে। তো ভেতরের অংশটা আমি আবার আলাদাভাবে সমাধান করি। তাহলে এখানে কি হবে? A plus b whole square minus 2ab। আমরা মূলত ব্র্যাকেটের ভিতরের অংশ সমাধান করে এভাবে লিখলাম, বাইরের হোল স্কয়ার থাকবে এবং বাকি যা আছে তাই থাকবে 2। আচ্ছা, এটার মান আমরা কি পাইছি? কিছু পাইছি মান? কিছু পাই নাই। আমাদের এটা y plus 1 by y এর মান বের করতে হবে। তো থাকুক, এখানে কাটাকাটি করি আমরা, দেখি তাহলে কি হয়। আচ্ছা, তাহলে y plus 1 by y whole square minus 2 whole square equal 2 আর 2, এই 2 ওই পাশে গেলে প্লাস হয়ে যাবে, তার মানে 2 আর 2 আমরা কত পাচ্ছি? যোগ করলে 4 পাচ্ছি। তাহলে এখানে আছে বন্ধুরা হোল স্কয়ার আছে, তো এই হোল স্কয়ারটা কি হইতে পারে? এই হোল স্কয়ারটা বিপরীত পাশে গেলে রুট হয়ে যাবে। তাহলে আমরা এখানে বলতে পারি যে y square sorry y plus 1 by y whole square minus 2 equal root 4, তাই না বন্ধুরা? স্কোয়ারটা বিপরীত পাশে গেলে কি হলো? রুট হলো। আচ্ছা, তাহলে y plus 1 by y whole square minus 2 equal 2 হচ্ছে। আবার এই 2 বিপরীত পাশে গেলে প্লাস হয়ে যাবে, তাহলে 2 প্লাস 2 ইকুয়াল 4 হবে। তাহলে y plus 1 by y whole square equal 4, তাহলে y plus 1 by y equal root 4, তার মানে 2। তাহলে আমাদের চেয়েছিল কি y plus 1 by y এর মান কত, আংশিক অংশ, ঠিক আছে না? তো আমি পেয়ে গেছি y plus 1 by y মানে 2। এটা আমাদের সমাধান। এরপরে আমরা কি করব বন্ধুরা? বন্ধুরা আমাদের এই বাকি আংশিক অংশে কি বলা আছে, y minus 1 by y এর মান কত। তাহলে আমরা y plus 1 by y থেকেই আমরা y minus 1 by y বের করতে পারি। কিভাবে সম্ভব? সম্ভব হলো আমরা কি জানি, আমি যদি y কে a এবং 1 বাই y কে যদি b ধরি, তার মানে a plus b whole square মানে কি জানি আমরা, a minus b whole square plus 4ab। এটা একটা অনুসিদ্ধান্ত, তাই না বন্ধুরা? হোল স্কয়ারের a plus b whole স্কয়ারের অনুসিদ্ধান্ত এটা পাওয়া যায়। তাহলে আমরা এখান থেকে আমরা বের করতে পারি, এখানে a plus b অর্থাৎ y plus 1 by y এর মান কত, 2 আছে, তাহলে 2 বসাই, 2 এর উপরে square equal y minus 1 by y whole square plus 4 থাকে। তাহলে এখানে থাকতেছে 4, এই 4টাকে অল্টারনেট করে দিলে 4 minus 4 equal y minus 1 by y whole square. তাহলে এখান থেকে y minus 1 by y whole square equal কত হচ্ছে, 0, কারণ 4 থেকে 4 বাদ দিলে 0 হবে। তাহলে আমি যদি স্কোয়ারটা বিপরীত পাশে দিই তাহলে রুট হয়ে যায়, 0 কে রুট করলে কত হয়, 0ই হয়, তার মানে y minus 1 by y equal 0। এটাই আমাদের পরবর্তী অংশের অ্যান্সার বন্ধুরা। বন্ধুরা আমাদের বোর্ডে উল্লেখিত প্রশ্নে কি বলা হচ্ছে আমরা একটু খেয়াল করি। বলা হচ্ছে যদি x equal √3 plus 2 হয় তবে x inverse এর মান কত। X inverse এইটা সম্পর্কে আমরা কি জানি, x inverse হলো 1 by x, 1 by x কে বলা হয় x inverse. কিভাবে? আমাদের এই x এর উপরে কিছু নাই মানে 1 আছে, আর এই x to the power 1 যদি আমি উপরে ট্রান্সফার করে দিই তাহলে x এই মাইনাস এই নিচের 1টা উপরে গেলে -1 হয়ে গেল। তার মানে x inverse 1 মানে 1 by x, x inverse 2 মানে 1 by x square, x inverse 3 মানে 1 by x cube, x inverse 4 মানে 1 বাই x inverse 4 মানে 1 বাই x4। তার মানে ইনভার্সের জন্য আমরা একটা 1 এবং ডিভাইড পাবো, বাকি জিনিসটা নিচে বসে যাবে। যেমন ইনভার্সের জন্য একটা 1 এবং ডিভাইড পেয়েছি, বাকি থাকলো কি x, সে x বসে গেছে। তো এখানে মোট কথা আমাদেরকে বলা হচ্ছে x এর একটা মান দেওয়া আছে, এই মানটার থেকে আমাকে x এর ব্যস্তানুপাতিক মানে উল্টানো মান বের করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে যেহেতু ব্যস্তানুপাতিক বলতেছে, তো ব্যস্তানুপাতিকের জন্য আমাদের কিছু প্রসেস ফলো করতে হয়, কিছু পদ্ধতি অবলম্বন করতে হয়। সেটা হলো আমাদের এখানে বলা হচ্ছে x equal √3 plus 2 চেয়েছে x এর ব্যস্তানুপাতিক। শুধু x এর ব্যস্তানুপাতিক হবে না, x এর যে মানটা আছে সেটাও ব্যস্তানুপাতিক হবে, তাই না? কারণ কি x সমান সমান এই মানটা, x এর মান যা এবং এই মানটাও তাই হবে, √3 প্লাস 2 উভয়ই সমান, তাই না? একে অন্যের পরিপূরক। তো x যদি উল্টে যায় এই মানটাও তো উল্টে যাবে, তাই না? তো মান উল্টে গেলে কি হবে, আমরা কি করব, 1 বাই x মানে x কে আমি ব্যস্তানুপাতিক বা উল্টাই দিছি, তারপরে কি পাচ্ছি 1 বাই √3 প্লাস 2। আচ্ছা, এইরকম অবস্থা থাকলে মান বের করার জন্য আমাদের কি করতে হয়, সব সময় হরের বিপরীত মান দিয়ে গুণ করতে হয়। তাহলে এখানে হর আছে কি √3 প্লাস 2, এর বিপরীত মানটা কি হবে √3 মাইনাস 2 হবে। তো সেই √3 মাইনাস 2 দিয়ে আমরা উপরেও গুণ করব, নিচেও গুণ করব। কেন করব? তার কারণ আমার এখানে যেহেতু ব্যস্তানুপাতিক হয়েছে, এই ব্যস্তানুপাতিক থেকে আর কোনো মান বের করা যায় না। আমার কি দরকার এখানে x inverse 1 বা এটার একটা মান, এক্সাক্ট ভ্যালু বা সম্পূর্ণ একটা মান দরকার। সেই সম্পূর্ণ এখানে তো ভগ্নাংশ অবস্থায় আছে, ভগ্নাংশ না, একটা সলিড ফিগারের মান দরকার। সেই সলিড ফিগারের মানের জন্য আমরা হরের বিপরীত মান দিয়ে গুণ করছি উপর নিচে। কেন গুণ করলাম? তার কারণ হলো আমি যদি 1 ইন্টু √3 মাইনাস 2 দিই, নিচে √3 প্লাস 2 ইন্টু √3 মাইনাস 2 করি, একটু খেয়াল করেন আমার উপর নিচে কাটা গেলে কি থাকবে 1। তার মানে উপরের লাইনটাকে পরিবর্তিত করে আমি নিচের অংশের মতো রূপান্তর করেছি। তাহলে এটার অর্থ হলো আমার মূলত উপরের যে অংশ আছে, উপরের যে ভগ্নাংশ আছে সেটাকে কি রাখতেছি আমি অক্ষুণ্ণ রাখতেছি। অক্ষুণ্ণ রাখার পরে আমি জাস্ট খালি √3 মাইনাস 2 আর √3 মাইনাস 2 উপরে নিচে গুণ করতেছি। কেন করতেছি? অঙ্ককে সহজভাবে সমাধানের জন্য। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। আবারও বলতেছি, আমাদের এই 1 বাই এক্স এর একটা সলিড মান বের করার জন্য আমরা হরের বিপরীত মান দিয়ে উপরে নিচে গুণ করতেছি। আমি যদি গুণ না করতাম, ধরেন আমি হরকে গুণ করলাম লবকে করলাম না, তাহলে এখানে অন্য একটা মান চলে আসতো, উপরের অংশ হইতো না।
যেহেতু উপরের অংশে কি আছে? 1 আছে, তাহলে 1 মানে কি হর এবং লবকে একই জিনিস দিয়ে কাটাকাটি করা যায়। তাহলে এখানে আমি যদি √3 মাইনাস 2 √3 মাইনাস কাটাকাটি করি তাহলে 1 থাকে। সেই সেন্স থেকেও আমার এটা এভাবে হবে। তো এখন কি করা যায়, এখন 1 এবং √3 মাইনাস 2 গুণ করলে কি হয় বন্ধুরা, √3 মাইনাস 2ই থাকবে। আর নিচে এটা বীজগণিতের একটা সূত্র পড়ে a plus b into a minus b, তার মানে কি a square minus b square. তো লিখি আমি √3 কে a ধরলাম এবং 2 কে b ধরলাম, তাহলে a plus b into a minus b মানে a square minus b square. আচ্ছা, এটার পরে কি পাচ্ছি আমরা, √3 মাইনাস 2 থাকলো। আচ্ছা, আমি যদি √3 কে স্কোয়ার করি তাহলে কি হবে, স্কোয়ার এবং রুট কাটা গেলে কি থাকবে, 3 থাকবে। আর এখানে 2 স্কোয়ার করলে কি থাকবে, 4 থাকবে। তাহলে জিনিসটা উল্টা হয়ে যাচ্ছে বন্ধুরা, মানে আমাকে 4 থেকে 3 বাদ দিতে হবে বা 3 থেকে 4 বাদ দিতে হবে। তাহলে এখানে কি আসে, √3 মাইনাস 2, নিচে কি থাকবে, মাইনাস 1 থাকবে। এই মাইনাসটা যদি সামনে দিই তাহলে মাইনাস ইন্টু √3 মাইনাস 2, এটাকেও রাখতে পারি। আবার আমরা চাইলে 2 মাইনাস √3 এই অবস্থাতেও রাখতে পারি। দুটোই আমার অ্যান্সার হওয়া সম্ভব। কেন সম্ভব? আমি এই যে মাইনাস আবার সামনে আসছে একটা, এই মাইনাস প্লাসে মাইনাস, এই যে মাইনাস √3 হলো, আবার এই মাইনাসে মাইনাসে প্লাস, এই যে প্লাস 2 হলো। তার মানে আমরা মাইনাস ইন্টু √3 মাইনাস 2 লিখতে পারি, আমরা চাইলেও 2 মাইনাস √3 অবস্থায় লিখতে পারি। এই দুটোই আমার অ্যান্সার হবে। আশা করি বন্ধুরা খুব সুন্দরভাবে বুঝতে পারছেন। তো আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।